কবে আমার তীরে, আমার বিজয় বাবু বললেন, ভিড়াবে না ধীরে ধীরে বাইয়া রে, ওরে আমার জীবন নদী নায়া রে। ওরে কবে আমার তীরে ভিড়াবে না, ধীরে ধীরে বাইয়া রে মাঝি, ধীরে ধীরে বাইয়া রে, ওরে আমার জীবন নদী নায়া রে, ওরে আমার জীবন নদী।
ওরে কবে আমার তীরে ফিরাবে না, ওরে কবে আমার ফিরাবে না, ধীরে ধীরে বাইয়া রে মাঝি, ধীরে ধীরে বাইয়া রে, ওরে আমার জীবন নদী নায়া রে, ওরে আমার জীবন নদী নায়া রে।
বের হয়েছি সেইটা ভরে দয়া ধরণীর ধরণীর তুলে, ওরে আমার খেলা পেয়ে বেলা বেলা গেছে, দয়া আসি তোমায় ভুলে রে দরদি। বের হয়েছে সেইটা ভোরে দয়াল আমি ধর দির ধর দির তুলে, ওরে আমার খেলাতে বেলা বেলা গেছে রে। দয়াল আসি তোমায় ভুলে রে। ওরে একা কান্দি নদীর কূলে, সকল হারাইয়া রে।
এখন একা কাঁদি নদীর কূলে, সকলি হারাইয়া রে।
ওরে একা কান্দি নদীর কূলে, সকল হারাইয়া রে। ওরে আমার জীবন নদী নায়া রে, ওরে আমার জীবন নদী নায়া রে।
ওরে কবে আমার তীরে ফিরাবে না, ধীরে ধীরে মায়া রে মাঝি, ধীরে ধীরে মায়া রে।
আহা
ওরে আমার জীবন নদী নায়া রে, ওরে আমার জীবন নদী নায়া রে।
ষোলো আনা তো রে, ওরে
ও আওয়াজা
ওরে দয়াল আমি করেছি কার করেছি কারবার। ওরে এখন জমা স্বর্ণ খরচ আবার খরচ বেশি দয়াল হয়েছে আমার দরদি।
ষোলো আনা ষোলো আনা তো বিলয়া রে। ওরে দয়াল করেছি কার, আমি করেছি কারবার। ওরে এখন
ওরে জমা স্বর্ণ খরচ খরচ বেশি হয়েছে আমার। ওরে এখন হিসাবে কিছু নাই দেখাবার, ফেলেছি খুব রে।
এখন হিসাবের কিছু নাই দেখাবা, সব ফেলেছি খুয়াইয়া রে।
এখন হিসাবে কিছু নাই দেখাবার, ফেলেছি খুব রে। ওরে আমার জীবন নদী নায়া রে, ওরে আমার জীবন নদী নায়া রে।
ওরে কবে আমার কুলে ফিরাবে না, ধীরে ধীরে বায়ারে মাঝি, ধীরে ধীরে বায়ারে। ওরে আমার জীবন নদীর নায়া রে, ওরে আমার জীবন নদীর নায়া রে।
বাবা, এই ভাব গানগুলো সব আসরে গাইতে নাই রে।
আ
কত মানুষ এই গানের মর্ম সবাই বুঝবে না, কারণ যেজন ওই পথের পথিক নাই, গানটা সার বোঝা হবে।
আ
আপনি আমার কাছে জিজ্ঞাসা করেছিলেন আর আমার বাবাজি বলেছিল বিজয় বাবুর বিচ্ছেদ গাওয়ার জন্য। এটা ধন্য গান বিজয়ের। কবে আমার তীরে ভিড়াবে নাও, ধীরে ধীরে বাইয়ারে, উনি আমার জীবন নদীর নায়ারে।
আরে
আপনি জিজ্ঞাসা করেছেন ষোলো আনা বোঝাই দিয়ে তোমাকে দিলাম, তোমার কতটুক খরচ হয়েছে আর কি আছে কিনা। আহা, আমার বিজয়বাবু বললেন ষোলো আনা তহিল নিয়া করেছি কারবার,
আ
জমা শূন্য খরচ বেশি হয়েছে আমার, যা দিয়েছিলেন তার চাইতে বেশি খরচ হয়ে গেছে, এখন হিসাবের কিছু নাই দেখাবার, আর কিছু নাই আমার কাছে।
আরে বাজা
কারণ শিষ্য যদি কখনো ভক্ত হয়ে যায় তার কাছে আর দেবার মতো কিছু থাকে না। থাকে বাবা, থাকে। ওই যে একটা কথা বলছে না, সে আর তুমি, গুরু আর আত্মা যদি চলে যায় তাহলে গুরুই তুমি।
এই জায়গার মধ্যে যখন একটা শিষ্য দাঁড়ায় পড়ে, তখন শিষ্যটা ভক্তের কাতারে চলে যায়, তখন আর তার দেবার মতো কিছু বাকি থাকে, ঝোলাটা শূন্য হয়ে যায় রে।
আ
ওই ঝোলার মধ্যে শুধু গুরুনাম ব্যতীত আর কিছু থাকে না। তাই বিজয়বাবু বলেছেন, জমা শূন্য, খরচ বেশি হয়েছে আমার, হিসাবে কিছু নাই দেখাবার, কি হিসাব নিবেন, কোনো কিছুই তো আমার কাছে নেই। রাজা হরিশ্চন্দ্রের গল্প আপনারা শুনেছেন, অনেক বড় জীবনী। গুরু দক্ষিণা দেওয়ার জন্য দান করতে করতে রাজা হরিশ্চন্দ্রের কিছুই ছিল না। যারা জানে, সবকিছু গুরুকে দান করে দেওয়ার পরে গুরু বলেছিল, গুরু বিশ্বামিত্র মুনিবর বলেছিল, এ হরিশ্চন্দ্র, তুমি তো সবই দান করে দিলে। আমার দয়াল বলছে না, দক্ষিণা সহ দিতে হয়।
আ
সব দান করে দিলে হরিশ্চন্দ্র, তোমার বলতে তো কিছু নাই, কিন্তু দান যে করলি, দানের দক্ষিণা তো দিলি না রে। আমার হরিশ্চন্দ্র দুই চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদে। গুরু বিশ্বামিত্র মুনিবর কয়, কাঁদিস কেন? গুরু দক্ষিণা দিবি না? গুরু দক্ষিণা যদি না দিতে পারিস তাহলে যে তোর দানটা কবুল হবে না রে, আমি গ্রহণ করতে পারবো না। গুরু দক্ষিণা দেওয়ার জন্য নিজের সংসার আদি ছেড়ে দিয়ে স্ত্রীর হাতটা ধরে বলেছিল, সবই তো মুর্শিদ রে দয়াল রে দিয়ে দিলাম, গুরু দক্ষিণাটা কোত্থেকে দেব, কি দিয়ে দেব? চলে গেল। অনেক বড় জীবনী। মানুষের বাড়ি একজন রানী বারো বৎসর গোলামি করে একটা সন্তান নিয়ে, ছোট একটি বালক, আর রাজা হরিশ্চন্দ্র স্ত্রীকে সন্তানকে রেখে একটা শ্মশানে, কোথায় গেল? শ্মশানে। একটা শ্মশানে চিন্তা করলো, আমি ছিলাম রাজা, সব আমার মুর্শিদের চরণে বিলীন করে দিয়েছি, মানুষের শেষ ঠিকানা যেখানে, এইখানে আমি চাকরি নেব। বাবা একটা মিনিট, একটা মিনিট একটু লক্ষ্য করে শুনবেন, গুরু দক্ষিণা এত সহজ না রে। রাজা হরিশ্চন্দ্র যাইয়া শ্মশানে মানুষ পুরানোর চাকরি নিল। মানুষ পুরানোর চাকরি নিয়া বারোটা বছর মানুষ পুরায়, কোনো বেতন নেয় না। পুরাইতে পুরাইতে ওই শ্মশানের পুরা দায়িত্ব তার কাছে দিয়ে দিল। পাগল হয়ে গেছে, বারো বছর কোনো যত্ন নাই নিজের। দেখলে আর রাজারে কেউ রাজা চিনে না, এখন চিনে শ্মশানের পাগল হিসাবে, একটা ভিখারি হিসাবে।
বারো বৎসর পরে যে সন্তান ছিল, তিন বৎসর বয়স, পনেরো বৎসর হয়েছে, মারা গেল। সন্তানের প্রাণ পাখিটা চলে গেল। স্ত্রী বুকের মধ্যে জড়াই ধরে কাঁদতে আর চিন্তা করে, ওর বাবা ওকে ছেড়ে চলে গেল, আমার রাজপ্রাসাদ চলে গেল, বুকের মালিক একটা সন্তান, এই সন্তানটারে বুকে নিয়ে বাঁচতাম, এই সন্তানটাও ঠাকুর তুমি নিয়ে গেলে, আমি কার কাছে যাব? সন্তানটা বুকের মধ্যে ধরে রানী এক পাও দুই পাও করে নদীর কিনার ধরে বেয়ে যে দেখে একটা শ্মশান দেখা যায়। চিন্তা করছে এই শ্মশানে নিয়ে আমার সন্তানের শেষ সমাধিটা করব, কারণ সনাতন ধর্মে তো মানুষ পুরাইতে হয়। এ মানুষ কিসের আমি আমার আমিত্ব, কিসের আমিত্ব এত? ও বাবা, সন্তানকে নিয়ে রানী এক পাও দুই পাও করে শ্মশানের কাছে যায়, বলো ভাই কেউ আছো? ওইখানে কি আছে? আছে কেউ? ওইখানে আছে রাজা হরিশ্চন্দ্র, এখন হয়েছে ভিখারি, শ্মশানের পাগল। বলে কে তুমি? রানীরে চিনে না, আর রানী রাজারে চিনে না।
আ
বাবা বলে আমার সন্তানটা মারা গেছে, আমার সন্তানটার শেষ কার্যটা আপনি করে দেন। ও মানুষ একটু লক্ষ্য করেন, যখন বলেছে আমার সন্তানের শেষ কার্য করে দেন, বলে আমি করি ছাড়া কাউকে পুরাই না।
আরে
কেন করি ছাড়া পুরাই না? কারণ আমি আমার গুরু বিশ্বামিত্র মুনিবরকে একটা কথা দিয়েছি, আমাকে গুরু দক্ষিণা দিতে হবে,
ও
আমাকে গুরু দক্ষিণা দিতে হবে, না দিলে আমার হবে না। তাই আমি এই মানুষ পুরাইয়া এখান থেকে যে অর্থগুলো পাবো এগুলো দিয়ে আমি আমার গুরু দক্ষিণা দিব। রাজা যখন এই কথা বলেছে, রানী ডাক দেয়া কয় কে তুমি? বলে আমি রাজা হরিশ্চন্দ্র ছিলাম। রানী মুখের দিক চাইয়া তুই চোখের পানি ছেড়ে দে, বলে তাহলে আমি কে? তুমি যদি রাজা হরিশ্চন্দ্র হও তাহলে আমি কে? রাজা কয় আমি তো তোমাকে চিনি না, হরিশ্চন্দ্রকে আমি চিনি না, তুমি কে? কয় তুমি একটু চাইয়া দেখো না, আমি রাজা হরিশ্চন্দ্রের স্ত্রী ছিলাম, গুরু বিশ্বামিত্র মুনিবরকে ভালোবাসে আমার স্বামী রাজপ্রাসাদ ছেড়ে দিয়েছে, গুরুকে দান করে দিয়েছে, সবকিছু দেওয়ার পরে আজকে গুরু দক্ষিণা ভিক্ষা করার জন্য এই সন্তানটারে বুকে নিয়ে বের হয়েছিলাম, আমার স্বামী ছেড়ে গেছে মনে পড়ে। আজকে সেই সন্তানের প্রাণ পাখিটা চলে যাওয়ার পরে তোমার কাছে শ্মশানের চিতায় এসে দেখা হবে, এটা আমি জানতাম না।
আ
নিজের সন্তান যখন চিতার উপরে থাকে, ওই পিতা জানে যে তার মনের ভিতরে কেমন হয়, ওই গর্ভধারিণী মা জানে একটা সন্তান যখন মারা যায় তার কেমন লাগে।
রাজা হরিশ্চন্দ্র তার সন্তানের লাশটা ধরে দুই চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতে, ঠাকুর তুমি যা চেয়েছো আমি সব তোমাকে দিয়েছি, আমার তো দেওয়ার মতো কিছু নেই। ও ঠাকুর, একটা সম্পদ আমার ছিল আমার সন্তান, এটাও তুমি নিয়ে গেলে। তুমি আমাকে এতটা পরীক্ষা করলে, আমি কার কাছে যাব?
আরে
ভক্তি দিয়ে পড়ে গেছে, সন্তানের লাশটা চিতার উপরে দেখে মাথার উপরে হাত দিয়ে গুরু বিশ্বামিত্র মুনিবর দাঁড়িয়ে আছে।
আবাজান
ও হরিশ্চন্দ্র, ওঠ না। ও চায় দেখে গুরু বলে, ঠাকুর তুমি এসেছো, আমার তো গুরু দক্ষিণা এখনো হয় নাই, আমি কি দিব তোমাকে?
আ
গুরু বিশ্বামিত্র মুনিবর বলেছিল, হরিশ্চন্দ্র রে, আমি কি তোর রাজপ্রাসাদের জন্য পাগল? এ হরিশ্চন্দ্র, আমি কি তোর সম্পদের জন্য পাগল? তোর কাছে যেটা বাকি ছিল আজকের থেকে তোর গুরু দক্ষিণাটা পূরণ হয়ে গেছে, আর তোর কোনো কিছু বাদ নাই।
আ
সায় দেখ না, ওই যে তোর সন্তান বসে রয়েছে। গুরু চাইলে সব করতে পারে। শ্মশানের মরা সন্তান চিতার উপরে উঠে বসে পড়লো। কয়, চায় দেখ তোর রাজপ্রাসাদটা তুই যেমনে রেখেছিলি, তোর সিংহাসনটা ঠিক সেখানে আছে।
আ
পারে না বাবা, গুরু দক্ষিণাটা বাবা এত সহজ না। আমি তো সত্তা যদি কখনো কারো ভিতরে আমার আমার থাকে, এটা দেওয়া যাবে না। আমার সাধুগুরুরা ভালো জানে। তাই আমার দয়াল, আজকের গানটা আমরা যেখান থেকে শুরু করেছিলাম, আপনি আমার কাছে চেয়েছিলেন কেন? চাওয়াই তো কখনো গুরু ভক্তি হয় না রে,
আ
চাওয়াই কখনো গুরু ভক্তি হয় না। গুরুকে দেখা মাত্র যখন মনের মধ্যে আনন্দ জাগে, তখনই তো গুরু ভক্তর প্রেম আলাপন ভক্তি নিবেদন হয়ে যায়।
আরে
চাওয়াই কখনো হয় হয় না। আমার রাজা হরিশ্চন্দ্রের মতো আমার কাছেও তো দিবার কিছু নেই। তাই বিজয় বাবু বললেন, ষোলো আনা তফিল নিয়ে করেছি কারবার, জমা শূন্য খরচ বেশি অনুষ্ঠিত হয়েছে আমার, এখন হিসাবের কিছু নাই দেখাবার, আমি সব ফেলেছি খোয়াইয়া। আপনি যে ভাষায় বলেন পাগল আমার, আপনি আমার দয়াল, আজকের রজনীর জন্য আপনি যেটা বলবেন ওইটা আমার জন্য আদেশ। আপনি চান আর যাই করেন, আপনার চাইতে হইতো না। কায়দা করে প্রশ্নটা তো করছেন জায়গা মতো, এর জন্য আপনাকে ধন্যবাদ দিই। কারণ গুরু বিনে ভক্তের যাইবার কোনো জায়গা নাই, গুরু বিনে ভক্তের যাবার কোনো জায়গা নাই।
নাই।
তাই আমার বিজয় বাবু বলেছেন।